যখন আপনি DXN কোম্পানিতে জয়েন করলেন নিউ ডিস্ট্রিবিউটর হিসেবে, তখন DXN company আপনাকে একটি ইন্টারন্যাশনাল আইডি কার্ড দেন। সেই আইডি কার্ড দ্বারা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তিকে আপনি জয়েন করাতে পারবেন। পাশাপাশি আপনি নিজেও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে আপনার নিজের ব্যবসাটা পরিচালিত করতে পারবেন, যদি আপনার হাতে একটি ইন্টারনেট কানেক্টওয়ালা মোবাইল ফোন থাকে। ব্যাস, এটাই যথেষ্ট। তো চলুন দেখা যাক কিভাবে আমরা টিমটা সাজাবো বা আমাদের ইনকামটা কিভাবে এখান থেকে আসবে। আপনি যখন DXN কোম্পানিতে জয়েন করলেন, DXN company আপনাকে একটি আইডি কার্ড দিল। আইডি কার্ড পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম কাজ কি হবে আমাদের, যেটা আপনাকে প্রথমে করতে হবে DXN এ জয়েন করার পরে, সেটা হচ্ছে পণ্য কিনতে হবে। DXN কোম্পানির পণ্য কিনে আপনাকে নিজে ব্যবহার করতে হবে। আর DXN কোম্পানিতে অসংখ্য পণ্য রয়েছে, আর সেগুলো হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। DXN কোম্পানিতে অনেক প্রোডাক্ট আছে, এই বিষয়ে আমার অনেক ভিডিও করা আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন ইচ্ছে করলে। সেদিকে এখন যাচ্ছি না, মূলত আমরা দেখব DXN ব্যবসাটা কিভাবে শুরু করা যায়। তো প্রথম কাজটা হচ্ছে আপনি পণ্য কিনবেন, বাংলাদেশি পয়েন্ট 1300 পয়েন্টের পণ্য বা 1300 PV এর পণ্য। এটা কেনার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে 6% হারে বোনাস কোয়ালিফাই করে দেবে। মানে আপনি 6% হারে কোয়ালিফাই হয়ে গেলেন বোনাসের জন্য। 6% হারে বোনাস কোয়ালিফাই হওয়ার সঙ্গে সঙ্গে আপনি এইখান থেকে কেমন ইনকাম পাবেন সেটা বোঝানোর জন্য আমি এভাবে বলি, কোম্পানি যদি আপনার থেকে 100 টাকা লাভ করে তখন আপনাকে দেবে 6 টাকা, এইভাবে আপনি ধরে নিতে পারেন। তাহলে এখন আমাদের ইনকামটা বাড়াতে হবে। কিভাবে বাড়াবো? সেটা হচ্ছে এইভাবে, আপনি যেইভাবে DXN কোম্পানিতে জয়েন করেছেন সেই একইভাবে আপনার রেফারেন্সে, আপনার আইডি কার্ডের রেফারেন্সে 6টা ব্যক্তিকে জয়েন করাতে হবে বা 6 জন লোক জয়েন করাতে হবে। এখন যদি আমি বলি আমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই, আমার কোনো বন্ধু বান্ধব নেই, আমি কাকে জয়েন করাবো, এই কথা যদি বলি তাহলে এই কথাটা হবে একদমই ভিত্তিহীন কথা। কারণ বর্তমান পৃথিবীতে ইন্টারনেটের সাহায্যে, সোশ্যাল মিডিয়ার সাহায্যে আমরা অনেক মানুষের সাথে যোগাযোগ করতে পারি। যেমন আমাদের প্রত্যেকের একটি ফেসবুক আইডি আছে, অনেকের ইউটিউব চ্যানেল আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে। এখন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ইচ্ছে করলেই 6 জন ব্যক্তিকে ইনভাইট করে DXN এর আওতায় বা DXN ফ্যামিলিতে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। কারণ এমন কোনো ব্যক্তি নেই যার ফেসবুক ফ্রেন্ড লিস্টে 100, 200 বা 1000, 2000 ফ্রেন্ড নেই, এমন ব্যক্তি পাওয়া যাবে না, খুব কম। তো সেহেতু আপনার টিমে সদস্য বাড়ানোর ক্ষেত্রে এটা খুবই সিম্পল। একটা কথা মনে রাখবেন, আপনি যে বিষয়টা করতে যাবেন সেই বিষয়টাকে, সেই কাজটার প্রতি ভালোবাসা রাখেন আর কাজটাকে একটু সহজ মনে করেন আর আপনার কনফিডেন্সটাকে একটু বড় মনে করেন, তাহলে দেখবেন ওই কাজটা করতে আপনার জন্য সহজ হয়ে যাবে। এইভাবে যখন আপনার রেফারেন্সে 6টা ব্যক্তিকে জয়েন করাবেন, এখন প্রশ্ন আসে আমি কেন 6টা ব্যক্তিকে জয়েন করাবো, একটা করালেও তো পারি। এই প্রসঙ্গে পরে ফিরে আসবো আপনাদের মাঝে, আর এই ভিডিওটা পুরো দেখলেই আপনি নিজেই ক্লিয়ার হয়ে যাবেন। এখন চলুন আমাদের আইডি কার্ড এর রেফারেন্সে আমরা নতুন সদস্য জয়েন করাবো। ধরে নেওয়া যাক মিস্টার নাম বলা যাবে না, হয়তো অনেকের নামের সাথে মিলে যাবে, তখন তারা মাইন্ড করতে পারে। ধরুন mister A, mister B, mister C, mister D, mister E, mister F, এই 6টা ব্যক্তিকে আমি আমার DXN ID কার্ডের রেফারেন্সে জয়েন করালাম। জয়েন করানোর পরে DXN যেই মার্কেটিং প্ল্যান, এটা আমি তার সাথে শেয়ার করব। প্রোডাক্ট সম্পর্কে যত নলেজ আছে আমি তাকে দেওয়ার চেষ্টা করব, তাকে বিজনেসটা সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তাহলে কি হবে? তাহলে যেটা হবে, যে কোনো জিনিস ভালোভাবে বুঝলে সেটা করতে সহজ হয়। তো চলুন, আমি যেমন DXN কোম্পানির প্রোডাক্ট কিনেছিলাম 1300 পিভির, ঠিক একইভাবে নতুন ফ্রেন্ড, নতুন লিডার, তাকে বলবো যে তুমিও 100 পয়েন্টের বা বাংলাদেশের 1300 পয়েন্টের পণ্য ক্রয় করো। তখন তিনিও 6% হারে বোনাসের জন্য কোয়ালিফাই হয়ে যাবেন। তার আইডি কার্ডেও তখন 1300 পয়েন্ট যোগ হবে বা 1300 পিভি যোগ হবে। অ্যান্ড then আমি মিস্টার বি কে বলবো তুমিও 1300 পয়েন্টের পণ্য কেনো, এবং মিস্টার সি কে বলবো তুমিও 1300 পয়েন্টের পণ্য কেনো। এইভাবে মিস্টার ডি, ই, এফ এরা প্রত্যেকেই যখন 1300 1300 করে 1300 পিভির পণ্য কিনবে, তখন প্রত্যেকের আইডিতেই 1300 পয়েন্ট অ্যাড হবে, যোগ হবে। পাশাপাশি যেহেতু তারা আপনার টিমে, আপনার লিঙ্কে, আপনার অবস্থান থেকেই তাদের শুরু, সেহেতু তাদের আইডি কার্ডেও পয়েন্ট থাকবে। পাশাপাশি কোম্পানি আপনার আইডি কার্ডেও ওই পয়েন্টগুলো যোগ করে দেবে। ক্লিয়ার? এখানে একটা জিনিস মনে রাখবেন, কারো পয়েন্ট কেটে নিয়ে কাউকে দেওয়া হয় না, বা কারো অবস্থান থেকে কারো বোনাসের টাকা কেটে নিয়ে অন্য ব্যক্তিকে দেওয়া হয় না। মূলত কোম্পানি প্রোডাক্ট সেল করে, সেল করার পরে যে টাকাটা তারা ইনকাম করে ওই টাকা থেকে যার যার পজিশন অনুযায়ী যে যেই হারে বোনাসের জন্য কোয়ালিফাই থাকে তাকে সেই হারে কোম্পানি বোনাস বন্টন করে দিয়ে দেয়। একদম সহজ। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আপনার আগের ছিল 1300 পয়েন্ট, এই 6টা লাইন থেকে আপনার 1300 1300 করে আপনার পয়েন্ট যোগ হয়ে গেল।
এভাবেই চলতে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যেভাবে 6টা লাইন তৈরি করেছেন, 6টা লিঙ্ক তৈরি করেছেন, ঠিক একই নিয়ম আপনার টিম মেম্বার যে 6 জন ব্যক্তি আপনার রেফারেন্সে জয়েন করলো তাদেরকেও বলে দিবেন যে মিস্টার এ, তুমিও আমার মতো 6টা লাইন তৈরি করো, মিস্টার বি, তুমিও আমার মতো 6টা লাইন তৈরি করো। এইভাবে mister A, mister B, C, T, E, F এরা প্রত্যেকেই 6টা লাইন ক্রিয়েট করবে বা 6টা লাইন তৈরি করবে। ঠিক একইভাবে এইভাবে করেই চলতে থাকবে, 6 জন 6 জন 6 জন করে ব্যক্তি আপনার টিমে বাড়তেই থাকবে একই পদ্ধতিতে। আর এভাবে করে আপনার বিজনেসটা প্রশস্ত হবে। এখন প্রশ্ন হলো যে কেন আমি 6টা লাইন তৈরি করব, একটা করলেও তো পারি। সেটা এই জন্য 6টা লাইন তৈরি করবেন, ধরুন আপনার ঢাকা নিউ মার্কেট অথবা ইস্টার্ন প্লাজা, ধরুন বসুন্ধরা, বসুন্ধরা শপিং মলে আপনার একটা দোকান আছে। এখন ওই দোকান থেকে সাপোজ আপনি ধরেন প্রতি মাসে 10,000 টাকা ইনকাম হয়, এর বেশি সম্ভব না। ঠিক একইভাবে যদি আপনার ওই একই মার্কেটে যদি 10টা দোকান থাকে তাহলে আপনার 6 দশে 60,000 টাকা ইনকাম থাকবে এভরি মান্থ। এখন বিষয়টা ক্লিয়ার যে কেন আমরা 6টা লাইন তৈরি করব। আরো বেনিফিট আছে, এটা সামনের দিকে আরো আমরা জানতে পারবো। আর এই 6টা লাইন আপনাকে পজিশন তৈরি করতে, আপনাকে উপরে ওঠার জন্য, আপনার পজিশন আরো উপরের দিকে যাবে এটা বাড়ানোর জন্য, আপনার ইনকামটাকে বাড়ানোর জন্য এই 6টা লাইন অবশ্যই জরুরি, অবশ্যই দরকার। আর এই 6টা লাইন সবাইকে করতেই হবে। তার কারণ আমাদের প্রত্যেকের কিসের দরকার? টাকা। তো আমরা যদি এইখান থেকে ভালো টাকা ইনকাম করতে চাই, বেশি টাকা ইনকাম করতে চাই, তাহলে 6টা লাইন অবশ্যই জরুরি। কারণ এই DXN এ আপনার পজিশন তৈরি হবে, star agent, star ruby, star diamond. Star diamond এবং স্টার রুবির জন্য অবশ্যই এই লিঙ্কগুলো, এই 6টা লাইন অবশ্যই দরকার। সেটা আমরা ধীরে ধীরে বুঝতে পারবো ইনশাআল্লাহ। এখন এইভাবে করে আপনার যখন পয়েন্ট বাড়তে থাকবে, পয়েন্ট হতে হতে যখন আপনার আইডি কার্ডে 1300 পয়েন্ট ছিল তখন আপনি ছিলেন 6% হারে। যখন আপনার টিম থেকে পয়েন্ট আসতে থাকবে এইভাবে পর্যায়ক্রমে ধীরে ধীরে পয়েন্ট আসতে আসতে যখন আপনার আইডি কার্ডে 3900 পিভি হবে তখন আপনি 9% হারে বোনাস পাবেন কোম্পানি থেকে। যখন ব্যবসাটা আরো চলতে থাকবে, আরো টিমে লোক জয়েন করবে, আরো পণ্য সেল হবে, তখন আরো পয়েন্ট বাড়তে থাকবে। ঠিক এভাবে যখন আপনার আইডি কার্ডে 13,000 পয়েন্ট হবে তখন আপনি 12% হারে কোম্পানি থেকে বোনাস পাবেন। যখন আপনার আইডি কার্ডে 26,000 পয়েন্ট হবে বা 26,000 পিভি হবে তখন আপনি কোম্পানি থেকে 15% হারে বোনাস পাবেন। অ্যান্ড then যখন আপনার আইডি কার্ডে 42,250 পিভি হবে তখন আপনি কোম্পানি থেকে 18% হারে বোনাস পাবেন। এবং ফাইনালি যখন আপনার আইডি কার্ডে বাংলাদেশি পিভি বা বাংলাদেশি পয়েন্ট 58,500 হবে, তখন আপনি কোম্পানি থেকে বোনাস পাবেন 25% হারে, অর্থাৎ 25% হারে আপনি বোনাস পাবেন। এটা বোঝানোর জন্য এইভাবে বলছি আমি যে কোম্পানি যদি আপনার টিম থেকে 100 টাকা লাভ করে পণ্য সেলের মাধ্যমে, আপনাকে 25 টাকা দেবে। ক্লিয়ার? 58,500 পিভি হওয়ার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে একটা পজিশন দেবে, সেটা কি? স্টার এজেন্ট, অর্থাৎ SA। আর এটা যখন হয়ে যাবেন তখন আপনার প্রতি মাসে ইনকাম থাকবে 10 থেকে 15,000 টাকা, এর বেশিও হবে। কেন হবে? কারণ সেল যত ভালো হবে আপনার টিমে, তত ইনকামটা আপনি বেশি পাবেন। কারণ সেলের উপরেই সবকিছু ডিপেন্ড করবে। ধরুন আপনার একটা গাড়ির শোরুম আছে, কোটি কোটি টাকা খরচ করে গাড়ির শোরুমটা করেছেন, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আপনার শোরুমে রয়েছে। এখন যদি ওই শোরুম থেকে একটা গাড়িও সেল না হয়, তাহলে সেই শোরুম থেকে কি ইনকাম করা সম্ভব? অবশ্যই নয়। এখানে কিন্তু আপনি কোটি টাকা খরচ করে বিজনেসটা শুরু করেছেন এবং কোটি কোটি টাকার গাড়ি আপনার শোরুমে রয়েছে, কিন্তু তারপরেও ইনকামটা হচ্ছে না। এর কারণটা হচ্ছে সেল নেই, বেচা কেনা নেই। যখন আপনার বেচা কেনা বাড়বে, সেল বাড়বে, তখনই আপনার ইনকামটা আপনার ঘরে আসবে। ঠিক একইভাবে যখন আপনার টিমে DXN কোম্পানির প্রোডাক্ট সেল হবে, যত বেশি সেল হবে তত বেশি টাকা বোনাস আপনি পাবেন। এখন দেখা যাক যে আমরা লাইনগুলো যে তৈরি করলাম, 6টা লাইন, এই লাইনগুলোকে আসলে অযথা তৈরি করলাম নাকি এটা আমাদের কাজে আসবে, দেখা যাক। আমি যেইভাবে স্টার এজেন্ট কমপ্লিট করলাম, ঠিক একইভাবে যখন mister A star agent complete করবে, তখন কোম্পানি আমাকে 2% বোনাস বাড়িয়ে দেবে। তখন আমার বোনাস গিয়ে দাঁড়াবে 27% হারে। আমি আগে ছিলাম 25% হারে, এখন আমার যোগ হয়ে গেল 27% হারে। অ্যান্ড then যখন mister B star agent complete করবে, তখন আমি বোনাস পাবো 29% হারে। তখন ওই লাইন থেকেও আমাকে কোম্পানি 2% বোনাস বাড়িয়ে দেবে। আমি কিন্তু আগেই বলেছি যে এখানে কারো টাকা কেটে নিয়ে কাউকে দেওয়া হয় না বা কারো পয়েন্ট কেটে নিয়ে কাউকে দেওয়া হয় না। মূলত এটা পুরোটাই কোম্পানি হ্যান্ডেল করে, কোম্পানির নিয়ন্ত্রণে। কোম্পানি প্রোডাক্ট সেলের মাধ্যমে যে টাকাটা ইনকাম করে, ওই ইনকামের টাকাটা যার যার পজিশন অনুযায়ী আমাদের প্রত্যেকের বোনাসের পার্সেন্টেজ অনুযায়ী প্রত্যেককে তারা বন্টন করে দেন। কথাটা অবশ্যই মনে আছে আপনাদের, তারপরও আমি রিপিট করলাম, কারণ আমাদের মাঝে প্রশ্ন বা কৌতূহল, দ্বিধা দ্বন্দ্বে ভুগতে আমরা পছন্দ করি। আমরা কাজের থেকে প্রশ্ন বেশি করি, কাজ কম করি, সেজন্যই একটু সমস্যা আমাদের। তো যাই হোক, প্রশ্ন না করলে আবার শেখা যায় না, আমি তর্কে যাচ্ছি না। চলুন দেখা যাক মিস্টার সি কি করে। মিস্টার সিও যখন স্টার এজেন্ট কমপ্লিট করবে, 58,500 পয়েন্টের মাধ্যম দিয়ে, তখন ওই লাইন থেকেও আমাকে কোম্পানি 2% বোনাস বাড়িয়ে দেবেন। তাহলে আমি আগে ছিলাম 25% হারে, এখন আমি বোনাস পেলাম 31% হারে। আবার আমার লিঙ্কে যেই তিনজন ব্যক্তি star agent complete করলো, তারা তখন 25% হারে বোনাস পাবে প্রত্যেক মাসে। এখন প্রশ্ন আসে যে এটা কি সিরিয়াল মেনটেন করে star agent complete করতে হবে, যেমন মিস্টার এ, তারপরে বি, তারপরে সি, এইভাবেই করতে হবে? না, my dear sisters and brothers, এভাবে নয়। আপনার ছয়টা লাইন থেকে যে কোনো তিনটে line star agent complete করলে আপনি হয়ে যাবেন SR, star Ruby. হতে পারে mister A, mister C, mister F, অথবা mister F, mister D, mister B, এরকমও হতে পারে। মূলত যে কোনো তিনটা লাইন থেকে যদি তিনজন ব্যক্তি star agent complete করে, তাহলে আপনি হয়ে যাবেন স্টার রুবি, অর্থাৎ SR। আর একটা প্রশ্ন আসতে পারে, আপনাদের মনে এসেছে কি আমি জানি না, তবে আমি খুলে বলে দিচ্ছি যে যদি একটা লাইন থেকে তিনটা ব্যক্তি star agent complete করে, তাহলে কি আমি স্টার রুবি হতে পারবো? নো, তাহলে সম্ভব নয়। মূলত এটা সিস্টেম নয়। আমি আগেই বলেছি যে আপনার দোকান বাড়াতে হবে, আপনার সেলিং সিস্টেম বাড়াতে হবে। সেজন্য আপনার তিনটা দোকান থেকে, অর্থাৎ তিনটা লাইন থেকে তিনটা ব্যক্তি star agent complete করতে হবে। এখানে মজার বিষয় হচ্ছে যে কোনো তিনটা লাইন হলেই হবে, কোনো সমস্যা নেই। আর যখন আপনি স্টার রুবি হয়ে যাবেন, তখন আপনি 31% হারে বোনাস পাবেন। আর যখন 31% হারে বোনাস পাবেন, তখন আপনার প্রত্যেক মাসে ইনকাম থাকবে বাংলাদেশি টাকার 20 থেকে 30 হাজার টাকা অথবা এর বেশি। কারণ কথাটা আপনাদের সকলেই হয়তো মনে আছে যে যত সেল তত টাকা। আর কোটি টাকার শোরুম হলেও যদি সেল না থাকে, আমাদের কোনো ইনকাম ঘরে যাবে না। সো আশা করি ক্লিয়ার হয়ে গেছি আমরা। এখন দেখা যাক mister D, mister E, mister F, এই তিন ভদ্রলোক কি করে। এই তিন ভদ্রলোক যেটা করবে, এরাও mister A, B, C এদের মতো স্টার এজেন্ট যদি কমপ্লিট করে, তখন কি হলো? এবার শুরু হবে DXN এর আসল প্রেমের গল্প। যখন আপনার ছয়টা লিঙ্কে বা ছয়টা লাইনে বা ছয়টা হাতে যখন ছয়টা ব্যক্তি star agent complete করবে, তখন কোম্পানি আপনাকে আপনার পজিশন এমন জায়গায় নিয়ে দাঁড় করাবে, আপনি যেটা কল্পনাও করতে পারবেন না। আপনি ছিলেন 31% হারে বোনাসে, আপনাকে star diamond complete করার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে নিয়ে যাবে 71% হারে বোনাসে, একদম double, totally magic, মানে জীবনকে বদলে দেবে। আপনি যেই পজিশনেই থাকেন না কেন, আপনাকে পুরো চেঞ্জ করে দেবে। বলতে গেলে পয়সার এপিট ওপিট, শাপলা বাঘ আছে না আমাদের, আমি তো আদি যুগের মানুষ, অনেক পাকিস্তান পিরিয়ডের পয়সা আমি দেখেছি, জাস্ট কিডিং, কিছু মনে করবেন না। এপিট ওপিট সিস্টেমের এপিট ওপিট, এই পাশে ছিল দুঃখ, ওটাকে রোটেট করে আপনাকে নিয়ে গেল সুখের দিনগুলোতে। তার মানে মানুষের জীবনে ভালো থাকার জন্য শুধু যে টাকাই দরকার আমি এই কথা বলবো না, তবে টাকা অবশ্যই দরকার। যখন আপনি স্টার ডায়মন্ড কমপ্লিট করবেন তখন কোম্পানি আপনাকে 71% হারে বোনাস দেবে। তার মানে আপনার টিম থেকে যদি 100 টাকা কোম্পানি লাভ করে আপনাকে দিয়ে দেবে 71 টাকা। ক্লিয়ার? আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে আমরা। আর যখন আপনি স্টার ডায়মন্ড কমপ্লিট করবেন তখন আপনার প্রত্যেক মাসে ইনকাম গিয়ে দাঁড়াবে বাংলাদেশি টাকার সর্বনিম্ন 60 থেকে 70 হাজার টাকা। এটা প্রথম ডায়মন্ড কমপ্লিট করার পরে এটা পাবেন, কিন্তু তারপরে 1-2 মাস বা 3 মাস পর থেকে এটা লক্ষ টাকা ছাড়িয়ে যাবে, কারণ এর ভেতরে আরো নতুন সদস্য যোগ হবে, নতুন সদস্য জয়েন করবে, টিমটা আরো বড় হতে থাকবে, তখন সেলটা বাড়বে, সেজন্যই আপনার ইনকামটাও বেড়ে যাবে। আর এটা শুধু আপনার লাইফ টাইম নয়, এটা 3 জেনারেশন পর্যন্ত এই ইনকামটা বহাল থাকবে। বোঝানোর জন্য আমি এইভাবে বলি, আপনি এইখান থেকে ইনকামটা আপনার সারা জীবন আপনি পাবেন মৃত্যুর আগ পর্যন্ত।